ইয়ারা বিপদ করে দিচ্ছে এখানে, যা রিলস বানাচ্ছে বর বউ মিলে রিলস বানাচ্ছে কেমন। সবুজ রঙের ঝিনুক। এদিকে দেখো আমাদের ছোট্ট ভাইটা কেমন বানাচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ তোমাদেরকে দেখালি নিউ দীঘার কেমন দৃশ্য আছে, কেমন ভিউ আছে কিনা। এরপর আমরা পৌঁছে গেছি ওল্ড দীঘাতে। এই যে আমার পিছন দিকে আছে ওল্ড দীঘাটা, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এটা হচ্ছে ওল্ড দীঘার ভিউটা, দেখো ঘোড়া আছে, দেখো ঘোড়া। লোকজনের ভিড় এখানেও আছে, না লয়, এখানেও লোকজন আসছে ঢেউ নিতে, কিন্তু ভিড়টা বেশি আছে নিউ দীঘাতে। ওল্ড দীঘাতে খুব একটা ভিড় নাই। তা শঙ্করপুরের থেকে ওল্ড দীঘাতে বেশি ভিড় আছে, আর নিউ দীঘা থেকে ওল্ড দীঘাতে একটু কমই ভিড় আছে। সকাল দিকে পুরো একদম এত দূর পর্যন্ত চলে আসতেছিল ঢেউটা, এখন ঢেউয়ের স্রোতটা আস্তে আস্তে কমে গেছে। দেখো জুতা পরা আছে, ওই জন্য আর নামছি না ওইদিকে। তোমাদেরকে এখান থেকে যতটা সম্ভব ওই দেখানোর চেষ্টা করছি। দেখো এদিকে রিলস বানাচ্ছে কেমন, পুরো একদম রিলস বানাচ্ছে এদিকে। তো রিলস থেকে এখন বেশি পয়সা ইনকাম করতে পারবে নাই, যা নিয়ম করে দিয়েছে ফেসবুক। কোথায়? কোথায়? এই তো পাই গেছি। সবুজ রঙের ঝিনুক আর শামুক। লোকজন দেখো কেমন ঘোড়ার উপর চেপে আর দৌড়ছে। ছোটতে মনে হতো চাপবো ঘোড়ায়, এখন আর নাই মনে হয়।
আমাদের পশ্চিমবঙ্গের একটা খুব ফেমাস জায়গা দীঘা। সেই দীঘার আমি এখন সেই দীঘার Old Digha যেটা ছিল, পুরানো দীঘা, সেইখান থেকে ভিডিওটা করছি। তো এখন বাজছে ঘড়িতে 3:45। 3:45টার সময় ভিউটা দেখো কেমন লাগছে। তবে এখন এখানে যে গরমটা লাগছে, মানে এই বছর যে খুব তীব্রভাবে গরমটা পড়বে, এটা কিন্তু ইয়ার মানে উপক্রমটা দেখতে পাচ্ছি আমি। আর জল তেষ্টা লাগছে না, একদমই জল তেষ্টা লাগছে না, আর দমে গরম লাগছে, ঘামছি প্রচুর। তো এটাতে থেকে বোঝা যাচ্ছে যে সমুদ্র উপকূলবর্তী এলাকাতে তো লাগবে কি গরম। তো এই বছর আমাদের খুব যে একটা বেশি গরম পড়তে চলেছে, এটা কিন্তু আঁচ কিন্তু পাচ্ছি। তো দীঘা আমরা ঘুরতে আসি, শুধু আমাদের পশ্চিমবঙ্গের লোক নয়, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, সমগ্র ভারতবর্ষ থেকে, ভারতবর্ষের বাইরে থেকেও, বাংলাদেশ থেকে বলো বা বিভিন্ন জায়গা থেকে আসে ঘুরতে, লোকজন আসে। আমাদের দীঘাতে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যেটা জগন্নাথ মন্দির একটা তৈরি করা হয়েছে, সেটা আমাদের ফের 30 তারিখ উদ্বোধন আছে। তো সেই মন্দিরটা তৈরি করা হলে আরও টুরিস্টের সংখ্যা বাড়ে যাবে, আরও লোকজন আসতে শুরু করবে, সেটা দেখার আশায়। তো দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, লোকজন আস্তে আস্তে উঠে উঠে আর যাচ্ছে, স্নান করে নিয়ে উঠে উঠে আর যাচ্ছে। আর ইয়ারা বিপদ করে দিচ্ছে এখানে, যা রিলস বানাচ্ছে বর বউ মিলে, নাচে গান করে একাকার করে দিচ্ছে। আমার সেই জুতা পরা আছে, তাই তো নামিয়ে নিয়ে দেখছি, ভিজে যাবে জুতাগুলা। এখান থেকে তোমাদেরকে যতটা সম্ভব হচ্ছে দেখান দিচ্ছি। চলো একটু ওই দিকটাতে যাই না, দেখি কেমন পজিশন আছে। এদিকটাতে নামা যাবে মনে হচ্ছে, শুখা আছে, একটু নামিয়ে নিয়ে দেখছি। দেখো, আমি Old Digha থেকে ভিডিওটা করছি। এতক্ষণ আমরা ছিলি ওই দিকটাতে, নিউ দীঘাতে। ইয়ার পর যেখান থেকে ভিডিওটা করছি সেটা হচ্ছে Old Digha. Old দীঘার ভিউটা দেখছো কীরকম। এখন ঘড়িতে 3:45 বাজছে। 3:45টার সময়, বিকাল 3:45টার সময় কেমন ভিউ আছে দেখো। সকালবেলায় সূর্য উঠেছিল নাই, তাই সূর্য উদয় দেখতে পাই নাই, কিন্তু এখন সূর্যের তীব্র রোদ দিছে, কেমন দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো আমাদের ছোট্ট ভাইটা কেমন বানাচ্ছে। তো বন্ধুরা, তোমরা কারা দীঘা ইতিমধ্যে ঘুরে ফেলেছো, কারা দীঘা ঘুরে গেছো, তারা কমেন্টে জানাতে ভুলো না। কারা Old Digha, নিউ দীঘা, তার সাথে আমাদের সমগ্র দীঘাটাই ঘুরে গেছো, অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। এদিকে যদি একটু চলো যাই, বেশি যেতে পারছি না জলের কারণে। দেখে যে ঘোড়াগুলো আছে, ওর কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে ইয়ারা চলে এসেছে, এখানেও রিলস বানাচ্ছে, আর এদিকেও রিলস বানাবানি চলছে, কোনো দিকে বাধা নাই। তো বন্ধুরা, আজ হচ্ছে 30 মার্চ। এই 30 মার্চে ওল্ড দীঘার কেমন ভিউ আছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি। ওল্ড দীঘাতে মোটামুটি 4টার সময় কেমন লোকজনের ভিড় আছে সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি। তো এটা এখন আমাদের ঘোরার মরশুম চলছে, তোমরা চাইলে অবশ্যই দীঘা ঘুরতে পারো, ঘুরে দেখতে পারো। আমাদের মানে পশ্চিমবঙ্গের লোকেদের জন্যে খুব কম খরচে, খুব কম সময়ে যদি সমুদ্রের আবহাওয়া, সমুদ্রের জল উপভোগ করতে চাও, সমুদ্রের স্রোত গায়ে মাখতে চাও, তাহলে অবশ্যই তোমরা আসো দীঘা। দীঘাতে তোমরা থাকো, দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা উপভোগ করো। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বেশি লং করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।